জাতির ঘাড়ে চেপে বসেছিল, সেই জগদ্দল পাথরের নিচে চাপা পড়ে বাংলাদেশের সাধারণ মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক জীবন দিয়েছে, অনেক ত্যাগ এবং কোরবানি তারা স্বীকার করেছে। দীর্ঘদিনের ত্যাগ এবং কোরবানি নজরানা পেশ করার পর ছাত্র জনতা আন্দোলনের চূড়ান্ত পরিণতি দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দেশবাসী লক্ষ্য করছে স্বৈরাচার পদত্যাগ করে দেশ থেকে পালানোর পর স্বৈরাচারের গ্রেপ্তারকৃত অনেক নেতা কর্মী মুক্ত হয়েছে। স্বৈরাচারের গ্রেপ্তারকৃত অনেক নেতা এবং কর্মী দেশবাসী যাদেরকে নির্বাহী আদেশের বলে মুক্ত করা হয়েছে। কিন্তু যে জামাত ইসলামী স্বৈরাচারী আচরণের মোকাবেলায় রাজপথে সত্তার ছিল, সবচেয়ে বেশি ত্যাগ এবং কোরবানি পেশ করেছে, সেই জামাত ইসলামী স্বৈরাচারীর জুলুমের যেমন শিকার হয়েছে, স্বৈরাচারের পতনের পর আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বৈষম্যের শিকার হচ্ছে। অন্যায়, মিথ্যা সাক্ষী এবং দলীয় সাক্ষী দিয়ে মিথ্যা মামলায় এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। তাদের হাতে সাক্ষী ছিল 7 কিলোমিটার দূর থেকে সাক্ষী ঘটনা দেখেছে, 3 কিলোমিটার দূর থেকে সাক্ষী ঘটনা দেখেছে। এই সব সাক্ষীর উপরে ভিত্তি করে এটিএম আজহারুল ইসলামকে রায় দেওয়া হয়েছিল। স্বৈরাচারের পতন হয়েছে, আজ কেন আজহারুল ইসলাম কারাগারে থাকবে তা জাতির প্রশ্ন। আমরা দেশকে যেমন স্বৈরাচার মুক্ত দেখতে চাই, দেশকে যেমন বৈষম্যমূলক দেখতে চাই জামায়াত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সেন্টিমেন্ট তা বাস্তবায়ন করার জন্য আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আমাদেরকে এই সরকার ক্ষমতা আসার পর 6 মাস 10 দিনের মাথায় শুধুমাত্র আজকের কর্মসূচি, রাজপথের কর্মসূচি পালন করছে। যদি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি করা দেওয়া না হয়, তাহলে রাজপথে জামায়াত ইসলামী আন্দোলন করতে বাধ্য হবে, আজহারুল ইসলামকে মুক্ত করে আনতে বাধ্য হবে। আপনারা যেমন স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিলেন, সাথী ছিলেন, আমাদের সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছেন, আগামী দিনগুলোতে এ দেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তোলার জন্য, ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ গঠনের জন্য আপনারা জামায়াত ইসলামের পাশে থাকবেন, এ আহ্বান জানিয়ে, আজহারুল ইসলামের মুক্তির দাবি জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল এখানে সমাপ্তি ঘোষণা করছি। মিছিল আসছে, এখনো মিছিলের চূড়ান্ত সমাপ্তি হয়নি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।